গাছগাছালি সব মরে গেতেছে, সিকিউরিটি গার্ড কি করে? গাছগাছালি পানি দিতে পারে না। দেখি সিকিউরিটি গার্ড কি করে। সিকিউরিটি গার্ড কি করে? বসায় বসায় এখন বেতন দেবো নাকি? সিকিউরিটি গার্ড গাছ গোছালি মরে গেতেছে, পানি দেয় না। দেখি যাইয়া। এই সিকিউরিটি, এই সিকিউরিটি, সিকিউরিটি কই? সিকিউরিটি, এই সিকিউরিটি, এই সিকিউরিটি, সিকিউরিটি কই? সিকিউরিটি। আমি পারি না গো, পারি না, আমি কেন মরি না? এই সিকিউরিটি কি করো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
এই আমি এদিকে।
স্যার।
তুমি কি সারাক্ষণ ঘুমাও নাকি?
না স্যার, আমি তো মাত্র শুয়ে আছিলাম, ঘুমাই নাই তো।
ঘুমাই থাও সবসময়। তুমি কি কাজ তো সারাক্ষণ ঘুমাও?
স্যার আমি তো মাত্রই ঘুমাইছি, সারাক্ষণ কাজ কইরা শরীরটা একটু আলসা লাগতেছিল, তাই একটু শুয়ে আছিলাম স্যার।
গাছগুলো তুমি পানি দাও না? গাছগুলো সব মরে যাচ্ছে, গাছগুলো সব মরে গেছে অলরেডি অর্ধেক। কি করো বসে থেকে? করে গাছ কাটো?
স্যার এক মাস আগে পানি দিয়েছিলাম গাছে, পরে পানি দেওয়ার কথা মনে ছিল না স্যার।
কি এক মাস আগে পানি দিয়েছো, পরে আর গাছে পানি দাও নাই? তোমার চাকরি not.
Sir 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 আমার চাকরি নোট করেন না স্যার, স্যার আমার চাকরি নোট করেন না, প্লিজ প্লিজ স্যার।
না না না, তোমার চাকরি নট, তুমি কালকে তে আসবা না, তোমার চাকরি নট.
আমার সামান্য একটা ভুলের কারণে আমার চাকরিটাই নট হয়ে গেল। দেখ তেরি দেখ, আমার চাকরিটাই নট হয়ে গেছে। আমি কিলে গেছি, আমি এক মাস আগে পানি দিছি।